হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। গত ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম গতকাল অর্থাৎ সোমবার শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে এই নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ে একটি বৈঠক হবে এবং সেখান থেকে আমরা জানতে পারবো শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে। গতকাল সে বৈঠকটি হয়েছে। বৈঠক থেকে পাওয়া তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিওটি। এছাড়াও প্রতিদিনই শিক্ষা বিষয়ক বিভিন্ন আপডেট তথ্য নিয়ে ভিডিও দেওয়া হবে, সেগুলো জানার জন্য অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো চলে যাই মূল ভিডিওতে। শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে যা বললেন শিক্ষামন্ত্রী। এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। সোমবার বিকেলে শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সর্বজনীন পেনশন স্কিম প্রত্যাহারের দাবিতে আন্দোলনরত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসেন শিক্ষামন্ত্রী। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সোমবারও কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে, এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে মন্ত্রী বলেন, এ বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এই মুহূর্তে সেই পরিস্থিতি নেই। আর আপনারা যেমনটি বলেছেন কয়েকজন নেমেছে বা কি হয়েছে সে ব্যাপারে এই মুহূর্তে আমাদের কাছে তথ্য নেই। তথ্য পেলে আমরা জানাতে পারবো। মন্ত্রিপরিষদের বৈঠকে প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা নিয়ে আমি এখন কোনো মন্তব্য করব না। ক্যাবিনেটে কি আলোচনা হয়েছে সেটি বাইরে আলোচনা করা যায় না। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতা শুরু হলে গত ১৬ জুলাই স্কুল কলেজ বন্ধ ঘোষণা করে সরকার। পরে বিদ্যালয়গুলোর ক্লাস পরীক্ষা স্থগিত করে হল খালি করার নির্দেশ দেয় কর্তৃপক্ষ। বৈঠকে প্রধানমন্ত্রীর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী, শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি ও সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ সহ মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অর্থাৎ তোমরা বুঝতে পারছো যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে এ নিয়ে যে কোনো তথ্য পাওয়া মাত্রই তোমাদেরকে জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে।